Hare Krishna, Radhe Radhe. সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার শত কোটি কোটি প্রণাম। আজকের বিষয়, শ্রাদ্ধ বাড়িতে খেলে কি হয়। আমরা অনেকেই জানি না, আর অনেকে অনেক রকম মন্তব্য, অনেক রকম চিন্তাধারা। তো শ্রাদ্ধ বাড়িতে খেলে কি হয়, এই সমস্ত বিষয় আমি আজকে আপনাদের খুবই একটি সত্য ঘটনার মাধ্যমে আপনাদেরকে বলবো এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথে থাকুন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলি, শ্রাদ্ধ যে ব্যক্তির শ্রাদ্ধ দেওয়া হয়, অনুষ্ঠান করা হয়, সেই ব্যক্তির গৃহেতে যদি আপনারা শ্রাদ্ধ অন্ন যদি ভক্ষণ করেন, সেই ব্যক্তির কর্মফল কিন্তু সেই অন্নের মধ্যে প্রবেশ করে। তো যাই হোক, তো এটি সত্য ঘটনা, আমি অনেকদিন আগে শুনেছিলাম। তো এটি বাংলাদেশের নসিরগঞ্জের ঘটনা। তো এক সন্ন্যাসী ছিলেন, তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে পরিক্রমা করে বেড়ান এবং তিনি সমস্ত জায়গা কিন্তু ঘুরে পরিক্রমা করেন। উনি কখনোই কিন্তু এক জায়গায় অনেকক্ষণ ভাবে কিন্তু থাকেন না। তো তিনি পরিক্রমা করতে করতে সন্ধ্যা হয়ে এসেছিল প্রায়। তো একটি গৃহস্থের বাড়িতে একটি সুন্দর ভগবান শ্রীকৃষ্ণের মন্দির দেখে তিনি ওখানে দাঁড়িয়ে পড়লেন এবং তিনি সেখানেই রাত্রি যাপন করবে মনস্থির করলেন। তো সেই গৃহস্থের কর্তাকে তিনি ডেকে বললেন, আজকে আমি কি এই মন্দিরে রাত্রি যাপন করতে পারি? তো সেই গৃহস্থের কর্তাটি তখন বলল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। যেহেতু তিনি সন্ন্যাসী ছিলেন, তো গৃহস্থের কর্তা তিনি খুবই খুশি হলেন। তো হওয়ার পর এবং সন্ন্যাসী, যেহেতু সন্ন্যাসী কারোর হাতের জল পর্যন্ত গ্রহণ করেন না, এবং যারা তো সাধারণত কৃষ্ণ ভক্ত, আপনারা অনেকেই হয়তো জানেন যে তারা কারোর হাতে জল পর্যন্ত খান না, কারোর হাতে রন্ধন পর্যন্ত ওনারা গ্রহণ করেন না। আর তিনি তো সন্ন্যাসী, তিনি অনেক কিছুই মেনে চলেন। তো তিনি গৃহস্থের কর্তাকে তিনি তখন বললেন, চাল এবং আলুর ব্যবস্থা করে দিতে পারবেন? তো গৃহস্থের কর্তা তখন বলল ঠিক আছে, বলে সন্ন্যাসীর জন্য তিনি চাল এবং আলু তার কাছে এনে দিলেন এবং সন্ন্যাসী সেই চাল আলুটি সুন্দরভাবে রন্ধন করে এবং ভোজন করলো। ভোজন করার পরে তিনি রাত্রি যাপন করলো। এবং সন্ন্যাসীরা সাধারণত কি হয়, অনেক ভোর ভোর ওঠার তাদের অভ্যাস, কিন্তু সেই দিন রাতে চাল আলু রন্ধন করে ভোজন করার পর সেই দিন ওনার মধ্যরাতে ঘুমটি ভেঙে গেল। যাওয়ার পর ওনার সমস্ত চেতনা, বুদ্ধি, চিন্তা ভাবনা সমস্ত কিছু কিন্তু হারিয়ে গিয়েছিল। উনি আর নিজের মধ্যে তখন ছিল না। ঘুম ভাঙার পরে যেহেতু ওটি কৃষ্ণ মন্দির এবং কৃষ্ণের বিগ্রহ ছিল, কৃষ্ণের বিগ্রহ সুন্দর প্রচুর অলংকারে মোড়া ছিল, সোনা গয়না প্রচুর অলংকারে সাজানো ছিল। তিনি সমস্ত অলংকার গহনা খুলে তার ঝোলার মধ্যে নিয়ে ওখান থেকে বেরিয়ে চলে গেলেন। তো তারপর ভোর ভোর যখন গৃহস্থের কর্তা উনি মন্দিরে এসে দেখলেন যে মন্দিরের দরজা খোলা এবং গোবিন্দের গায়ে কোনো গহনা নেই। তখন পাড়া প্রতিবেশী লোকজনকে ডাকলেন, জানালেন যে গত রাতে এরকম আমার গৃহেতে মন্দিরে একটি সন্ন্যাসী এসেছিল, তো আমি ভাবলাম তিনি সন্ন্যাসী, তো তাকে আশ্রয় দিয়েছিলাম, কিন্তু সে যে এরকম চুরি করে আমার গোবিন্দর গায়ের গহনা চুরি করে পালিয়ে যাবে আমি বুঝতে পারিনি। তো সন্ন্যাসী যদি কোনো গ্রামের মধ্যে কেউ যদি সন্ন্যাসীকে দেখতে পাবো তাকে অবশ্যই আমার কাছে ধরে নিয়ে আসবে। তো এই কথাটি বলছি আর তিনি ক্রন্দন করতে লাগলেন, যেহেতু তার গোবিন্দের গায়ের সমস্ত গয়না চুরি হয়ে গেছে, তো সেই কারণে। এবার তারপর ওখান থেকে যখন সন্ন্যাসীটি যখন অনেক দূর চলে গিয়েছিল, যখন সময় অতিবাহিত হতে লাগলো, দুপুর প্রায় বেলা গড়িয়ে গেল, তারপর সন্ন্যাসীর চেতনা ফিরতে লাগলো যে আমার ঝোলাটা এতটা, আমি যে ঝোলাটা নিয়ে যাচ্ছি আমার ঝোলাটা এত ভারী কেন? তো তখন সন্ন্যাসীর কাঁধ থেকে ঝোলাটা নামিয়ে দেখছে ঝোলার মধ্যে সোনা গহনা অলংকারে পুরো। তো তখন সন্ন্যাসীর চেতনা ফিরল যে আমি গতকাল রাতে একটি মন্দিরে আশ্রয় নিয়েছিলাম এবং সেখানে কৃষ্ণর বিগ্রহের সুন্দর এই সমস্ত গহনা অলংকার সাজানো ছিল, গোবিন্দর গায়েতে এরকম গয়না অলংকার সাজানো ছিল। তো আমি কি বড় ভুল করলাম, আমার এরকম চেতনাবোধ হলো কি করে? আমি একজন সন্ন্যাসী, আমার মধ্যে কোনো কাম ক্রোধ লোভ কোনো প্রকার কোনো কিছুই নেই। আমি এত বছর ধরে ঘুরছি বা আমি এত বছর ধরে ভগবানের আশ্রয় গ্রহণ করেছি, সমস্ত জায়গা পরিক্রমা করে বেড়াচ্ছি, আমি একজন সন্ন্যাসী, তো আমার এত বড় ভুল হলো কিভাবে, আমার এতটা মতিভ্রম হলো কিভাবে? তো তিনি সেই কথা চিন্তা করতে করতে পুনরায় গ্রামের ভিতরের দিকে ফের প্রবেশ করলেন। তো যেহেতু অনেকটা দূর তিনি এগিয়ে চলে এসেছিলেন, তো যেতে কিছুটা সময় অতিবাহিত হয়ে গেল। যাওয়ার পর যখন পুনরায় গ্রামে মন্দিরের কাছে যখন উনি গেলেন, তো গ্রামের মানুষজন ওনার দিকে ছুটে তেড়ে এলো মারবার জন্য, পুরো প্রস্তুত, যেহেতু উনি গোবিন্দর গহনা চুরি করে নিয়ে গেছে, চোর চোর বলে সবাই ওনার দিকে মারতে তেড়ে এলো। তখন তিনি সবার কাছে হাত জোড় করে মিনতি করতে লাগলো যে আপনারা কৃপা করে আমাকে কিছু বলার অনুমতি দিন, আমি আপনাদেরকে কৃপা করে কিছু বলতে চাই, আমার কথাটি আপনারা কৃপা করে শুনুন, তারপর আমাকে আপনারা যা শাস্তি দেবেন আমি সকলার শাস্তি মাথা পেতে নেব, কৃপা করে আমার কথাটি শুনুন আপনারা দয়া করে। তো এই কথাটি যখন হাত জোড় করে সবার কাছে যখন বলতে লাগলো, তো গ্রামের মানুষ তখন থমকে দাঁড়িয়ে গেল। যাওয়ার পরে তখন সন্ন্যাসীটাকে জিজ্ঞাসা করলো যে বলুন আপনি কি বলতে চাইছেন, তারপর আপনার শাস্তি দেওয়া হবে। তো তখন সেই সন্ন্যাসীটা বলল, আমার একটাই প্রশ্ন যে আমি এত বছর, আমি 30-35 বছর আজকে সন্ন্যাসী পদ গ্রহণ করেছি, আমি 20 বছর ধরে পথ ভ্রমণ করছি, আমার এরকম মতিভ্রম কখনোই হয়নি, আজকে এরকম মতিভ্রম হলো কি করে? যেহেতু আমি সন্ন্যাসী, আমার এরকম চেতনা বা এরকম ভুল কাজ আমি কিভাবে করলাম, এরকম পাপ কাজ। তো গৃহস্থের কর্তাকে তিনি জিজ্ঞাসা করলেন, আচ্ছা আপনি কাল রাতে যে আমাকে আলু এবং চালটি দিয়েছিলেন, আপনি সেটি কোথা থেকে এনেছিলেন? গৃহস্থের কর্তাটি তখন বলল যে আমি একজন ব্রাহ্মণ, তো আমি যজমানি করে অন্য গ্রাম থেকে শ্রাদ্ধ ক্রিয়াকর্ম করে সেটি পেয়েছি, তো সেই অন্ন এবং আলুটি আপনাকে দিয়েছিলাম। তো তখন পুনরায় আবারও হাত জড়ো করে সন্ন্যাসীটি বলতে লাগলো যে আপনারা কৃপা করে সেই শ্রাদ্ধ, যার বাড়িতে আপনি শ্রাদ্ধ করে এই চাল আলুটি এনেছিলেন, তো যার শ্রাদ্ধ হয়েছিল তো তার গৃহেতে একটুখানি গিয়ে খবর নিন যে যে ব্যক্তির শ্রাদ্ধ হয়েছিল সেই ব্যক্তির চরিত্রটা কেমন ছিল বা সেই ব্যক্তিটি কেমন ছিল। তো এই কথা বলার পর ওনারা আবার খোঁজ নিলেন। ওনারা গ্রামের লোকজন পুনরায় খবর নিতে লাগলেন যে সেই যে ব্যক্তি মারা গিয়েছিল সেই ব্যক্তির চরিত্রটা কেমন ছিল বা সেই ব্যক্তিটা কেমন ছিল। তো তারপর খবর এলো কি, সেই ব্যক্তিটি গ্রামের সব থেকে বড় চোর ছিল, সব থেকে বড় চোর, সমস্ত কিছু তিনি চুরি করতেন, তার চুরি করেই কিন্তু তার জীবন কাটাতেন। হ্যাঁ, তো এই কথাটি জানার পর সেই সন্ন্যাসী তখন বলল যে দেখুন, আমি এত বড় সন্ন্যাসী, জীবনে কখনো পাপ কর্ম করিনি, সর্বদা আমি ভগবানের নাম নিই এবং ভগবানের আশ্রয়ে আমি বেঁচে আছি। আমি এত বড় ভুল, এত বড় পাপ কাজ করলাম শুধুমাত্র একটাই কারণে যে আপনি কাল রাতে যে চাল আলুটি আমাকে দিয়েছিলেন, ওই চাল আলু ভক্ষণ করার পর আমার ওই ব্যক্তির যে মনোভাব ছিল, যে উনি যে কর্ম সারা জীবন করে এসেছিল, সেই কর্ম ফল কিন্তু ফলস্বরূপ আমার শরীরের মধ্যেও প্রবেশ করেছিল। সেই জন্য আমি আজকে আমার অজ্ঞানে এই কর্মটি, পাপ কর্মটি আমি আজকে করে ফেলেছি। তো আমাকে আপনারা সবাই ক্ষমা করবেন। আমি আজকে আপনাদের গোবিন্দের সমস্ত গহনা ফিরিয়ে দিয়ে যাচ্ছি, আমাকে আপনারা ক্ষমা করবেন। তো তিনি বারবার ক্ষমা চাইতে লাগলেন, তিনি ভগবানের কাছেও ক্ষমা চেয়ে নিলেন। তারপর সমস্ত ঘটনা গ্রামবাসী এবং গৃহস্থের কর্তা তিনিও বুঝতে পারলেন এবং বোঝার পর ওনারা সন্ন্যাসীকে ওখান থেকে যেতে দিলেন। তো এর থেকে আমরা জানতে পারলাম যে যদি কোনো ব্যক্তি যদি খারাপ কর্ম করে, সারা জীবনে যদি সে পাপ কর্ম করে থাকে, তার শ্রাদ্ধের যদি অন্ন যদি আমরা ভোগ করি, সেই ব্যক্তি যে পাপ কর্ম করেছে সেই পাপ স্বরূপ কিন্তু আমাদের মধ্যেও কিন্তু প্রবেশ করবে। তো আমাদের সর্বদা কখনোই কিন্তু, আর কৃষ্ণ ভক্ত যারা, তারা কখনোই কিন্তু শ্রাদ্ধ বাড়িতে, বিশেষ করে তো তারা তো মাছ মাংস ছোঁয় না, কোনো শ্রাদ্ধ বাড়িতে কিন্তু তারা ভক্ষণ করে না। তো আপনারা যারা এমনি আমিষ ভোজী রয়েছেন, তো তারা আপনারা যারা শ্রাদ্ধ বাড়িতে ভোজন করেন, তো তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার আছে, আপনারা সর্বদা কিন্তু বিবেক বিবেচনা করে খোঁজ খবর নিয়ে সেই ব্যক্তিটি কেমন ছিল জানার পরে কিন্তু অন্নটি গ্রহণ করবেন। আর আরও একটা কথা বলি, যে ব্যক্তি সারা জীবন কখনোই কোনো পুণ্য করেনি, সারা জীবন পাপ কর্ম করে এসেছে, যদি গোবিন্দকে ভোগ অর্পণ করে সেই মহাভোগ যদি সমস্ত গ্রামবাসীকে যদি বিতরণ করা হয়, সেই মহাভোগ যদি বিতরণ করা হয়, তো সেই মহাভোগের ফলে কিন্তু সেই দুরাচারী পাপ ব্যক্তিও কিন্তু পাপ থেকে মুক্ত হবে। তো এই ছিল আজকের ঘটনা। এবারে অনেকের মনে প্রশ্ন যে তাহলে যদি শ্রাদ্ধ বাড়ি থেকে যদি চাল আলু ওইভাবে নিয়ে এসেছে, তাহলে যদি খেয়ে যদি পাপ হয়, তাহলে আমি যদি বাইরে থেকে ওনার জিনিসটা যদি কিনে খাই, তাহলে কি আমার একই পাপ হবে বা আমার কি একই ওরকম দশা হবে?
সেটিকে ক্রয় করে অর্থ দিয়ে যদি, টাকা দিয়ে যদি সেই চাল, আলু, ডাল বা যে সমস্ত কিছু শ্রাদ্ধের জিনিস যদি আপনি কিনে নেন তো সেটিতে কোনো পাপ থাকে না, যেহেতু আপনি অর্থ দিয়ে কিনছেন তাতে কোনো দোষ হবে না। তো আমাদেরকে সর্বদা সচেতন হওয়া দরকার এবং আমরা সর্বদা চেষ্টা করব পাপ থেকে কিভাবে মুক্ত হব এবং ভগবানের কৃপা কিভাবে লাভ করতে পারবো, ভগবানের ভক্ত কিভাবে হতে পারবো, আমরা কিন্তু সর্বদা সেই চেষ্টা করব। তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। hare Krishna, Radhe Radhe, সবাই ভালো থাকবেন।